একা ফেলে চলে গেলে আমার ময়না, তুমি আমায় কেন কাঁদালে? খুব বড় ভুল করেছি, প্রথম দেখায় মন দিয়েছি। চোখের জল থামে না, মনের ব্যথা কেউ বোঝে না।
অসহায় হয়ে গেছি, তোমার মনকে আমি ভেঙে দিয়েছি। কে আমার জীবন সঙ্গী হবে, এই মনে শুধু তুমি থাকবে। না পাওয়ার যন্ত্রণা পাচ্ছি, সেটা আর কাকে বলি।
চাইলে তুমি পালিয়ে যেতে, আমার হাত ধরে কেন তুমি ছেড়ে দিলে? অন্ধকারে দিন কাটি, তোমায় বারবার মনে করি।
বদলে আমি যাইনি, তোমার কথা আমি আজও ভুলিনি।
আশার প্রদীপ নিভে গেছে, তোমায় পাওয়ার স্বপ্ন ভেঙে গেছে। তো বন্ধুগণ, শায়রিটি তোমাদের কেমন লেগেছে স্যাড শায়রি? আর যেহেতু এটা বিয়ের মাস চলছে বলে আমরা শায়রিটি তোমাদের জন্য এনে দিলাম, তো সবাইকে বলবো নিজে নিজে গার্লফ্রেন্ড হাতের হাতটি ধরে রাখো।
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর যে যা নিজের গার্লফ্রেন্ডের শক্ত করে হাতটি ধরে রেখো, কেউ কোনোদিন ছেড়ো না। ভালোবাসা সকল কিছু মানুষ হয়, সব মানুষ হয় না। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের শাড়িতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।